আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল Saiful Academy এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাদের আজকে বোর্ডে যে প্রশ্নটা উঠাইছি এখানে তোমাদের জন্য, এটা হলো মূলত 13 অধ্যায়ের। আর 13 অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের অনুশীলনের ভিতর থেকে ধরছিল সেগুলো আমি আর পূর্বে ভিডিওতে দিছিলাম। আর আজকে মূলত আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের সৃজনশীল একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এই সৃজনশীল প্রশ্নটা 13 অধ্যায়ের ভিতরে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নটা তোমরা যদি ভালোভাবে দেখো, কেউ বুঝতে পারো, তাহলে আশা করা যায় পরীক্ষায় তোমরা অনেকটা ভালো করবা। আর আমি যে সৃজনশীল প্রশ্নটা লিখছি, এই প্রশ্নটা দেখা যায় যে মাঝে মাঝে বোর্ড প্রশ্নগুলোতে তোমরা সাপ্লিমেন্ট বের করে দেখবা, মাঝে মাঝে অনেক বোর্ড প্রশ্নে এইরকম সৃজনশীল প্রশ্নগুলো আসে। তাহলে এই একটা প্রশ্ন যদি ভালো করে কেউ বুঝতে পারো, দেখবা তোমাদের সাপ্লিমেন্ট বলো, সাজেশন বলো, অনেক প্রশ্নের সাথে মিলে যাবে আর কি। তখন তোমরা এই প্রশ্নটার মাধ্যমে ওই প্রশ্নগুলো সোজাভাবে করতে পারবা। তাহলে এই একটা সৃজনশীলের মাধ্যমে দেখবা তোমাদের সাপ্লিমেন্টে কমপক্ষে দেখবা 8-10টা সৃজনশীল আছে এরকম। তাহলে তুমি যদি একটা করতে পারো এরকম 8-10টা কেন 20টাও করতে পারবা। তাহলে এই সৃজনশীলটা ভালোভাবে বুঝতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা খুবই মনোযোগ দিয়ে দেখবা। আচ্ছা দেখো তো এখানে প্রশ্নটা একটু আমরা পড়ে নেই যে কি বলছে, একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√3, আবার বলছে অষ্টম পদ 1/27, অপর একটি সমান্তর ধারার, দেখো দুইটা কথা কিন্তু বলছে এখানে, এখান থেকে এটা একটা, পরেরটা কি বলছে, অপর একটি সমান্তর ধারার প্রথম 10টি পদের সমষ্টি 155 এবং প্রথম 20টি পদের সমষ্টি বলছে 610। আচ্ছা এখন আমরা একটু ক নম্বর প্রশ্নটা করব। 5 যোগ 8 যোগ 11 যোগ ডট ডট ধারার কোন পদ 383। তাহলে আমরা বুঝতেছি ক নম্বর প্রশ্নটা যখন আমরা পড়লাম, এই ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো মিল নেই। তাহলে ক নাম্বারটা আলাদাভাবে, তাহলে ক নাম্বারটা আমরা আলাদাভাবেই করব। তাহলে ক নাম্বারটা দেখি তো এখানে কি বলছে সেটা লিখি যে ক নাম্বার দেখো, এই তো 5 + 8 + 11 ডট ডট। আচ্ছা এখন বলছে ধারার কোন পদ 383। তাহলে সর্বপ্রথম আগে দেখতে হবে আমাদের, আমরা দেখেও কিন্তু বুঝতেছি যে একটা ধারার অঙ্ক এটা। তাহলে ধারার তো দুটো জিনিস আছে, একটা সমান্তর আছে, একটা গুণোত্তর ধারা আছে। তাহলে আমরা এরকম পদের যে বৈশিষ্ট্যটা, আমরা ধারা সমান্তর না গুণোত্তর সেটা আমরা কেমনে বুঝবো, এই পদ সমূহের বৈশিষ্ট্যের উপরে। তাহলে দেখো তো পদের বৈশিষ্ট্যতে কি বলে দিচ্ছে, যে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, 5 আছে 8 করতে কিন্তু 3। তাহলে এখানে আমরা যেটা দেখতেছি এটা 3 পার্থক্যটা, এখানকার এটাও কত 3, 8 আছে 11 করতেও 3।
অথবা তোমরা যে একটা কাজ করো, দেখবা 11 থেকে 8 বাদ দাও, দেখবা 3, 8 থেকে 5 বাদ দাও, দেখবা 3, বারবার পার্থক্যটা কি আসছে? একই রকম আসছে। আমরা জানি যখন কোনো পদের বৈশিষ্ট্য পার্থক্যটা যখন একই রকম হয় তখন সেটা কি হবে? অবশ্যই সমান্তর ধারা। তাহলে আমরা সেই সমান্তর ধারা মতে অঙ্কটা করব এখন। তাহলে এখানে দেখো আমরা লিখব যে প্রথম পদ, আমাদের প্রথম পদ এ সমান কত? 5। আচ্ছা, এরপর সমান্তর ধারার কি বের করতে হয়? সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। তাহলে সাধারণ অন্তর বের করার নিয়মটা কি? এই তো দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করা। তাহলে আমরা দ্বিতীয় পদ আমাদের 8, প্রথম পদ আমাদের 5, তাহলে 8 থেকে 5 আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের হবে কত? 3। তাহলে তোমাকে বলছে যে ধারার কোন পদ 383। তোমাকে যদি আমি এখন প্রশ্ন করি ধারার কোন পদ 11, তুমি কিন্তু বলবা 1 2 3 নাম্বার পদ। কিন্তু ওরা এটা লুকায়িত রাখছে যে 383টা কয় নাম্বার পদ, এটা তো আমরা জানতেছি না এখন। তাহলে এটা জানতে গেলে যেহেতু কোন পদের কথা বলছে, তাহলে আমরা এখানে এনতম পদ দিয়ে বের করার চেষ্টা করব। তাহলে দেখো, তাহলে আমরা যেহেতু জানি না, তাহলে আমরা ধরে নেই যে ধরি অথবা মনে করি লিখতে পারো, ধরি এনতম পদ। দেখো ধরি এনতম পদ কত লিখবা? এই তো 383, এনতম পদ আমরা ধরে নিলাম। কিন্তু একটা জিনিস, এনতম পদের কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখানে একটু লিখি, a plus n minus 1 into d। দেখো তাহলে এনতম পদের সূত্র, তাহলে আমরা সেই এনতম পদের সূত্রটা লিখে নেব, a plus n minus 1 into d। এ তো এনতম পদের সূত্র লিখছি, এটা যেটা আছে সেটা লিখলাম। দেখো এনতম পদের সূত্র এখানে যে সংখ্যা আছে সেটাই লিখছি। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এখানে এর মান আমাদের আছে, এর মানটা কত? 5 প্লাস এন এর মান আমরা তো জানি না, এন এর মানই তো আমরা বের করব। তাহলে এন এনই থাকবে, মাইনাস 1, আর এখানে ডি এর মানটা কত হবে? 3, এই তো 383। আচ্ছা লক্ষ্য করো 5 প্লাস, দেখো এই 3টা কিন্তু এদের সাথে গুণ অবস্থায়, তাহলে 3 দিয়ে এনক গুণ করো, তাহলে 3 দিয়ে এনক গুণ করলে 3n, 3 দিয়ে অনক গুণ করো 3 কে 3, এই তো 383। আচ্ছা এখন দেখি তো এখানে কি বলা আছে যে 5 থেকে 3 বাদ দাও 2, এই তো 3n 3n থাকবে, আর এই পাশটা যা আছে তাই লিখতেছি আমরা। আচ্ছা একটা কাজ করব, আমরা 3nটাকে এ পাশে রেখে দেবো, সংখ্যা সহ বর্ণ যেটা সেটাকে এ পাশে রেখে দেবো। দেখো যেহেতু আমরা এটার মান বের করব, তাহলে 383, আমরা জানি সমানের এই পাশ থেকে প্লাস যদি ওই পাশে যায় চিহ্নটা পরিবর্তন হওয়া যাবে, তাহলে প্লাস 2টা ও পাশে গেলে কি হবে? -2। তাহলে লক্ষ্য করো বা 3n সমান 383 থেকে 2 বাদ দাও 381। আচ্ছা আমরা মান কিসের বের করব? এন এর মান। তাহলে এন এর মান যদি বের করি তাহলে 381টা উপরে যাবে আর এই 3টা নিচে আসবে, এটা যেটা কাটো তাহলে কাটলে কত হবে দেখো, 3 অক্ষে 3, 3 দুগুণ 6, 2 থাকে, তাহলে 3 7 21। তাহলে অতএব আমরা এন সমান কত পাইলাম? 127। এখন আমাদের বুঝতে হবে এন বলতে আমরা তম পদ ধরছিলাম, তাহলে অতএব আমরা বলতে পারি যে 127তম পদ কত? 127তম পদটা তোমার হবে এই তো 383। তাহলে এটাই মূলত আমাদের কয়ের অ্যান্সার। আর এভাবে করার তোমরা চেষ্টা করবে, তাহলে এ জাতীয় যত প্রশ্ন আসবে তোমরা এভাবে সবগুলো করতে পারবে। হ্যাঁ, এখন আমরা তো ক নাম্বার করলাম, খ নাম্বারটা একটু লক্ষ্য করো। খ নাম্বারে কি বলছে? গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তাহলে অবশ্যই এটা কিন্তু আমাদের উদ্দীপকের সাথে মিল আছে। দেখো উদ্দীপকে গুণোত্তর ধারার কথা কিন্তু বলছে, একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√3, অষ্টম পদের কথা বলছে 1/27, এইটুকু। তাহলে এইটুকু দিয়েই আমাদের কি করতে হবে, এই খ নম্বর অঙ্কটা করতে হবে। তাহলে এরকম অঙ্কে এটা কিন্তু তোমাদের বোর্ড বইয়ের যে অনুশীলনী 13.2 ছিল, দেখবা আমার পূর্বের ভিডিওতে আমি 8 নম্বর প্রশ্নটা বোর্ড বইয়ে তোমাদের 13.2 এর 8 নম্বর প্রশ্নর মতো এটা আর কি। ওই ভিডিওটা যদি ভালোভাবে দেখতে পারো, কেউ যদি ভালো করে বোঝো, তাহলে তারা এটা করতে পারবে। আচ্ছা, তাহলে সেই প্রশ্নের মতো করে আমরা এটার উত্তর করব। তাহলে এখানে বলছে যে একটি গুণোত্তর ধারা তৃতীয় পদ, তাহলে আমাদের দেখো তৃতীয় পদ আর অষ্টম পদ দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে প্রথম পদও নাই, গুণোত্তর ধারার সাধারণ অনুপাতও নাই। আমরা জানি কিন্তু যে যে কোনো ধারার যদি গুণোত্তর ধারার যদি কি থাকে, প্রথম পদ এবং সাধারণ অনুপাত যদি দেওয়া থাকে, তাহলে ধারার সবকিছু বের করা সম্ভব। এই তোমার এরকম ধারাটি নির্ণয় করা সম্ভব, ধারার 10 পদের সমষ্টি বের করা সম্ভব, যে 30তম পদ বের করাও সম্ভব। তাহলে যেহেতু আমাদের প্রথম পদ সাধারণ অনুপাত দেওয়া নাই, তাহলে আমরা কি করে নেব, সেটাকে প্রথমে ধরে নেব। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো খ নম্বরে যেটা বলছে, তাহলে আমরা ধরে নেব বা মনে করি, দেখো মনে করি প্রথম পদ, তাহলে প্রথম পদ আমরা ইয়ে ধরলাম। এখন কি নিবা, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত সমান আর। আচ্ছা, তাহলে এখন এখানে যেটা দেওয়া আছে সেটা তোমরা লিখবা, কি লিখবা, তৃতীয় পদ। তাহলে দেখো তো আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখি, তৃতীয় পদ, তৃতীয় পদ কত দিচ্ছে ওরা, 1/√3। তাহলে তৃতীয় পদ যেহেতু লিখছে, এই তো গুণোত্তর ধারার n তম পদের একটা সূত্র আছে, সূত্রটা সবাই জানোই, a r to the power কি হবে, n-1। আচ্ছা, তাহলে তৃতীয় পদ যেহেতু, তাহলে a r n-1 তম পদ, কিন্তু আমাদের কয় নম্বর পদ, তৃতীয়, এজন্য এখানে আমরা কত লিখব, 3 বিয়োগ 1 লিখব, এই তো সমান এই পাশে যা আছে তাই লিখবো। দেখো এখানে যদি চতুর্থ পদের কথা বলতো তাহলে এখানে 4 লিখতাম, পঞ্চম পদের কথা বললে এখানে 5 বিয়োগ লিখতাম। আচ্ছা, তাহলে অতএব এখানে আমাদের এ আর 3 থেকে 1 গেলে কত? 2, এই তো 1/√3। এটা যখন হবে এভাবে একটা সমীকরণ বসাবা। আচ্ছা, তাহলে আমাদের একটার কাজ হয়েছে, এই তো এটার কাজ আমাদের হয়েছে। এখন আমরা দেখব এই তো এইটুকু যে অষ্টম পদ। তাহলে আমরা লিখি যে আবার দেখো, আবার অষ্টম পদ, অষ্টম পদ আমারে বলছে 1/27। আচ্ছা, তাহলে অষ্টম পদ ওই তো বললাম তৃতীয় পদ ছিল দেখে 3 বিয়োগ 1 হয়েছে, তাহলে অষ্টম পদ, তাহলে 8 বিয়োগ কত হবে? 1। দেখো 1/27, অতএব এ আর 8 থেকে 1 গেলে কত থাকবে? 7। এই তো এটা যা আছে তাই লিখলাম। এটা সমীকরণ নাম্বার কত হলো? 2। আচ্ছা, তাহলে আমাদের দেখো প্রথমেই এই দুটার থেকে প্রশ্ন থেকে আমরা কি বের করে নিলাম? দুটা সমীকরণ বের করে নিলাম। তাহলে মনে রাখবা গুণোত্তর ধারায় যখন এরকম দুটা সমীকরণ বের হয়, তাহলে সমীকরণ বের করার পর তোমরা একটা কাজ করবা কি, যে সমীকরণ দুটাকে ভাগ করতে হবে। যদি সমান্তর ধারা হইতো আমরা যোগ অথবা বিয়োগ করতাম, কিন্তু এটা কি ধারা? গুণোত্তর। তাহলে গুণোত্তর ধারার বেলায় কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে গুণোত্তর ধারার বেলায় আমরা কি করব? এখানে ভাগ করে নেব। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, সবসময় 2 নং ভাগ 1 নং করবা। তাহলে আমি সংক্ষেপে একটু লিখলাম যে 2 নং সমীকরণ ভাগ 1 নং সমীকরণ করি, 2 নং সমীকরণ ভাগ 1 নং করি। আচ্ছা, তাহলে 2 নং সমীকরণ ভাগ 1 নং যখন করবা, 2 নং এর প্রথমে কি আছে লেখা দেখো, এ আর তার উপরে 7, এটা ভাগ এটা এ আর 2, এ আর 7 সোজা কত ছিল? 1/27, আর এ আর 2 সমান দেখো তো কত ছিল? 1/√3। এ এ কাটে দিবা, আর 7টার থেকে দুটো গেলে আর কটা থাকে বলো? 5টা। তাহলে আর থাকে এখানে হলো 5টা। তাহলে আমরা এই জিনিসটা এভাবে লিখতে পারি যে আর এর পাওয়ার 5 সমান, এটা দেখো 1 ভাগ 27, এই তো গুণন, এই ভাগটা যখন গুণন হবে তখন উল্টে যাবে, তখন √3টা নিচকেরটা যাবে ওপরে আর 1টা আসবে কই? নিচে। তাহলে এই জায়গাটা আরেকবার বলি, এখানে এ এ কাটলাম, আর 7টার থেকে আর দুটো গেলে আর কটা থাকে? 5টা। ঠিক দেখো উপরে যা ছিল তাই লিখছি, এই ভাগটাকে আমরা গুণ করলাম, তাহলে নিচকারটা উপরে যাবে আর উপর কারটা কই আসবে? নিচে আসবে। এখন √3 দিয়ে অনেক গুণ করবা, তাহলে দেখো আমরা যদি এখন √3 দিয়ে অনেক যদি গুণ করি, এপাশে তো আর পাওয়ার 5 আছে, তাহলে √3 দিয়ে অনেক গুণ করো, √3 কে √3, অপরদিকে 27 কি হবে? 27। এই তো সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, এই লাইনটা, এই লাইনটা তোমরা অনেকেই বোঝো না। আচ্ছা, একটু লক্ষ্য করে দেখো তো, এখানে আমাদের যে √3 উপরে আছে, 27 আছে নিচে, তোমাকে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, এমন একটা জিনিস নিতে হবে উপরে যেন তার কি হয়, পাওয়ার 5 হয়। আচ্ছা দেখো, আমাদের এই জিনিসটা এখন ভাঙ্গাতে হবে, এই 27টা। তাহলে এই 27টা তুমি যখন ভাঙ্গাবা, এই 27টা যখন তুমি ভাঙ্গাবা এখানে যে এক 27 মানে কয়টা √3, দেখো তো √3 যদি আমি দুটা √3 গুণ করি একটা 3 পাবো। আচ্ছা আবার দুটা √3 যখন আমি গুণ করব তখন আবার একটা 3 পাবো। আবার যখন দুটা √3 গুণ করব তখন কয়টা রুট, একটা 3 পাবো। তাহলে দেখো তো কয়টা √3 আমি গুণ করছি, এখানে গুণ করছি 1 2 3 4 5 6টা √3। তাহলে 6টা √3 মানে কত, 3 ত্রিককে 9, 3 নং 27। তাহলে এখানে আমরা 27 পাইছি। তাহলে এই 27 মানে আমরা বলতে পারি কয়টা √3, 6টা। তাহলে 6টার থেকে উপরকার একটা বাদ দাও, এই তো বোঝানোর জন্য লাইনটা একটু লিখেছি দেখো। তাহলে এখানে কয়টা √3 বলো, 6টা √3। তাহলে 6টা √3 যদি এভাবে লিখি, 1 2 3 4 5, এই তো 6, এই তো কাটা দাও তো, তাহলে উপরে কটা থাকে, উপরে কিছু না থাকলে 1, আর √3 কটা আছে বলো, 5টা। তাহলে এই তো √3 5টা, এরকম হচ্ছে। তাহলে আমরা এইভাবে এটা লিখবো না, না লিখে আমরা বুঝে নেব যে কি উপরে √3 ছিল, তাহলে উপরে √3 যেটা ছিল, তাহলে আমরা যদি কাটি তাহলে কি হবে, এই 27 মানে আমাদের কয়টা √3, 6টা, তার থেকে একটা বাদ গেল, উপরকার একটা বাদ দাও, তাহলে √3 থাকে কয়টা, 5টা। তাহলে উভয় থেকে আমরা কি করব, এই উভয় থেকে 5 বাদ দেব। যদি 5 আমরা উভয় থেকে বাদ দেই, দেখো পাওয়ার 5, ওয়ানের উপরে 5 থাকা মানে ওই ওয়ানই বোঝাই, তাহলে √3-এর উপরে 5, তাহলে উভয় থেকে 5 যদি বাদ দেয়, অতএব আর সমান আমাদের কত আসলো, 1/√3। তাহলে আমরা কিন্তু এই তো এই আর এর মানটা আমরা পাইছি। এখন এই আর এর মান তুমি যদি সমীকরণ 1-এ বসাও তবুও তুমি এর মান পাবা, এই আর এর মান যদি সমীকরণ তুমি যদি 2-এ বসাও, এই 2-এ বসাও তবুও পারবা। তোমার কাছে যে সমীকরণটা সোজা মনে হবে তুমি সেটাতে বসার চেষ্টা করবা। আচ্ছা তাহলে দেখো তো একটু আমরা এখানে আর এর মান 1, তাহলে এক নংটা দেখো তো আমাদের কি এখানে, এই তো এটা আমরা এক নংটা একটু তুলে নিয়ে আসি। দেখো এ আর উপরে 2 1/√3। আচ্ছা আমরা এখানে এখন মান বসাবো, আমাদের এর মান তো আমরা বেরি করব, কিন্তু আর এর মান আমাদের আছে দেখো 1/√3 তার উপরে স্কোয়ার 1/√3। আমরা কিন্তু একটা জিনিস জানি যে কি রুটের উপরে যখন স্কোয়ার থাকে সব উঠা যায়, তাহলে আমাদের কি হবে 1 বাই দেখো 3 হবে। ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে 1, রুটের উপর স্কোয়ার মানে খালি 3 হবে। তাহলে এ পাশে আমাদের কি আছে 1/√3। এখন একটা কাজ করবো আমরা, আমাদের মান বের করা লাগবে, আর এর মান বের করা লাগবে। তাহলে এটা আমরা সমান এই পাশে রেখে দিই। তাহলে দেখো তো 1/√3 গুণন এই পাশের ভাগ যদি সমানের ওই পাশে যায় তখন ওটা উল্টে যাবে, যেহেতু গুণ হওয়া যাচ্ছে, ভাগ ও পাশে গেলে গুণ হয়, তাহলে নিচকেরটা এটা উপরে যাবে, তিনটা উপরে যাবে, একটা নিচে আসবে। তাহলে দেখো তো এ সমান কত আসছে এখানে, তিন অক্ষে 3, রুট থ্রি কে কত হবে √3। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করবো এখন কি, যে এ সমান একটা তিন মানে কয়টা √3 বলো, দুইটা, আর নিচে তো একটা √3 আছেই, কাটো, অতএব এ সমান √3। তাহলে লক্ষ্য করে দেখো এখানে তিন অক্ষে 3, √3 কে √3, আমরা এক রকম করে নিব। তাহলে 1 3 মানে দুটা √3, এই তো বুঝে দিয়েছিলাম। তাহলে দেখো তো 1 3 মানে দুটা √3, নিচে তো একটা √3 আছেই, তাহলে এটা কাটো, তাহলে এ সমান কি √3। কিন্তু অঙ্ক এখন আমাদের শেষ নয়। তাহলে আমাদের কি বের করতে বলছে সেটা একটু লক্ষ্য করো। আমাদের কিন্তু বের করতে বলছে যে ধারাটি নির্ণয় করো, এই গুণোত্তর ধারাটি। আচ্ছা, তাহলে আমরা প্রথম পদ কিন্তু পাইছি, আমাদের প্রথম পদটা তাহলে কত বলো, প্রথম পদ এ সমান √3। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা এখন দ্বিতীয় পদটা বের করি। তাহলে দেখো তো দ্বিতীয় পদ কি হবে, দ্বিতীয় পদ এ আর 2 - 1। লক্ষ্য করো এনতম পদের সূত্র, এন এর মান দ্বিতীয় পদ থেকে 2 বিয়োগ 1, তাহলে এ আর 2 থেকে 1 গেলে 1, এই 1 সামনে যখন পাওয়ার উপরে 1 থাকে ওই 1 না লিখলেও হয়, এটা না লিখলেও এখানে হবে। আচ্ছা, আমরা এখন এর মান বসাবো, √3 গুণন আর এর মান কি দেখো তো 1/√3, 1/√3। এই তো √3 √3 কাটো, কি থাকবে শুধু 1। আচ্ছা, আমাদের প্রথম পদ বের হয়েছে, আমাদের দ্বিতীয় পদ বের হয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো তৃতীয় পদ আমাদের প্রশ্নই দেওয়া আছে। তাহলে তৃতীয় পদটা আমরা লিখি, প্রশ্ন থেকে দেখে লিখবো তৃতীয় পদ আমাদের কত 1/√3। এই তো দেখো তুমি আরো ইচ্ছা করলে চতুর্থ পদ বের করতে পারো, পঞ্চম পদ বের করতে পারো, কিন্তু আমরা অতগুলো বের করবো না। তাহলে আমরা এখন লিখতে পারি কি যে অতএব ধারাটি, আমি তিনটে লিখে দিলাম, √3 plus 1 plus 1/√3 plus, এভাবে ডট ডট দিবা, দিলে আমাদের এটাই অ্যান্সার হয়ে যাবে। তাহলে তোমরা এভাবে এরকম যদি কোনো প্রশ্ন থাকে পরীক্ষায় যে গুণোত্তর ধারা নির্ণয় করতে বলছে, তোমরা প্রথমে আগে কি করবা, প্রথমে আগে দুটো সমীকরণ বের করবা, তারপরে দুটো সমীকরণ বের করা হলে তোমরা ওই সমীকরণটা কি করবা যে ভাগ করবা, 2 নং ভাগ 1 নং করবা, তারপর কি করবা তোমার আর এর মান বের হবে, আর এর মান যেটা বের হবে তুমি একেও বসাতে পারো দুইও বসাতে পারো। তারপর এখানে তোমার এর মান বের হবে, এর মান বের হওয়ার পর তাহলে তোমার সাধারণ অনুপাত প্রথম পদ থাকলো, এখন তোমাকে যেটা বের করতে বলবে তারপরে তুমি সেটা বের করবা। এভাবে অঙ্ক করার চেষ্টা করবা সবাই।
হ্যাঁ, এখন আমরা গ নাম্বারটা একটু দেখি। সমান্তর ধারার 30তম পদ নির্ণয় করো। তাহলে অবশ্যই পরের অংশটা, অপর একটি সমান্তর ধারার 10টি পদের সমষ্টি বলছে 155, প্রথম 20টি পদের সমষ্টি বলছে 610। তাহলে এরকম সমষ্টির থেকে আমাদের কি করতে হবে, একটা ধারা নির্ণয় করতে হবে। এখানে 30তম পদ নির্ণয় করতে হবে, ধারা নয়। তাহলে এই 30তম পদ যদি তুমি বের করতে চাও তাহলে তোমাকে একটা দেখো, এই জিনিসটা লক্ষ্য করে দেখো, এনতম পদ, তাহলে এন মানে কি 30তম পদ, তোমার তো এর মান নাই, ডি এর মানও নাই। যদি তুমি গ নাম্বারটা করতে চাও তাহলে এখানে আমরা প্রশ্ন দেখে বুঝতেছি যে আমাদের সর্বপ্রথম আগে যে কাজটা করতে হবে এর মান আর সাধারণ অন্তর ডি এর মানটা বের করতে হবে। তাহলে দেখো যেহেতু আমাদের এখানে বলা নাই কোনো কিছু, তাহলে এই সিস্টেমের অঙ্কগুলা এই গ নাম্বার প্রশ্নটা তোমরা দেখবা আমার 13.1-এর যে অনুশীলনীটা আছে ওই 13.1-এর এই প্রশ্নটা তোমার 19 নম্বর প্রশ্নের মতো, 13.1-এর। আর এই সেই 19 নম্বর প্রশ্নের ভিডিও তো আমার দেওয়া আছে, পূর্বের যে ভিডিওগুলো আমি ছাড়ছি সেটা যদি কেউ ভালোভাবে দেখে থাকো তাহলে এই প্রশ্নটাও তারা করতে পারবা। আচ্ছা, তারপরেও দেখো এখানে আমি আলোচনা করতেছি। তাহলে আমরা কি করবো, এখানে আমরা আগে মনে করে নেব এখানে যে মনে করি প্রথম পদ এ। আচ্ছা, তাহলে সাধারণ অন্তর আমরা কি ধরবো, ডি। আচ্ছা, তাহলে দেখো তো এখানে যেটা বলছে সেটা একটু লিখি, একটি সমান্তর ধারার প্রথম 10টি পদের সমষ্টি। আচ্ছা, তাহলে আমরা লিখি যে প্রথম শর্তে বা প্রথম শর্ত মতে, প্রথম শর্তে কি বলছে যে 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি বলছে হলো 155। আচ্ছা, এটা লিখলাম। আমরা জানি সমষ্টি সমান্তর ধারার একটা সূত্র আছে, সেই সমষ্টির সূত্রটা কি, এই তো এটা S N equal to N by 2 2a plus n minus 1 into d, এই তো এই সূত্রটা। তাহলে সমষ্টির সূত্রটা আমরা এখানে তাহলে লিখে নিতে পারি। দেখো 10টি পদের সমষ্টি, তাহলে এন এর মান কত হবে 10 ভাগ দিবা 2, এ তো 2। তারপর দেখো 2a plus এর মান তো নাই আমাদের, এই তো এন এর মান কত হবে, যেহেতু 10টি পদের সমষ্টি তাহলে 10 বিয়োগ 1, ডি এর মান আমাদের নাই, এই তো 155। তাহলে লক্ষ্য করো এখানে যদি 20টা পদের সমষ্টি বলতো তাহলে এন এর মান এখানে 20 হতো, এন এর মান এখানে 20 হতো। যেহেতু 10টি কথা বলছে তাহলে আমরা 10 বসাইছি। আচ্ছা, বা 5 দুগুণ কত হবে 10, কাটাকাটি করলাম। আচ্ছা, এখন দেখো এই 2a plus 10 থেকে 1 গেলে 9, 9d সমান কত হবে 155। আচ্ছা, বা 2a plus তাহলে 9d সমান, দেখো এই 5টা গুণ অবস্থায় ছিল, তাহলে এই পাশে আসলে কি হবে, এই তো ভাগ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে যদি কাটাকাটি করো 3 5 15, 5 5, তাহলে 31 হচ্ছে। অতএব 2a plus 9d equal to 31। আচ্ছা, এটা আমাদের একটা সমীকরণ বের হইল। তাহলে এটা আমাদের কি, আমরা একটা কাজ করলাম শুধু, সেটা কোনটার কাজ করলাম, এই তো 10টি পদের সমষ্টি, শুধু এইটুকু করছি। এখন আমরা পরেরটা করি যে আবার দ্বিতীয় শর্তে কি বলছে, প্রথম 20 পদের সমষ্টি। তাহলে দেখো লিখতে পারো যে দ্বিতীয় শর্তে কি বলছে, 20টি পদের সমষ্টি 610। এই তো ওটার মতো করে লিখছি। এই জায়গাটা যেভাবে করছি ঠিক এই 20 নিয়ে আমাদের এই চারটে লাইনও সেভাবেই করতে হবে। তাহলে দেখো এখানে এন এর মান এবার কত হবে, এ তো 20 ভাগ 2, 2a plus এ তো এন, এন বলতে কত 20 বিয়োগ 1 ডি, তাহলে কত 610, যা আছে তাই। দেখো 10 দুগুণ কত হবে 20, তাহলে বা এ তো 10 2a plus 20 থেকে 1 বাদ দাও 19, 19 দিয়ে ডি গুণ করো 19d সমান কত 610। আচ্ছা, আমরা এই ব্র্যাকেটটা নিয়ে নেবো এই পাশে, 2a plus 19d সমান 610। এই 10টা কি অবস্থায় আছে, সমান এই পাশে গুণ অবস্থায়, তাহলে এই পাশে আসলে কি হবে ভাগ, তাহলে আমরা এটাতে কাটবো, 10 শূন্য দিয়ে শূন্য কাটা, তাহলে 61 হয়। অতএব 2a plus 19d equal to 61, এটা আমাদের সমীকরণ নাম্বার কত 2। তাহলে এইখানিটা একটু আরেকবার দেখো, আমরা এই দুটা কাজ যেহেতু করলাম, এই তো এখানে এই দুটা কাজ করছি, তাহলে এই দুটা কাজ থেকে আমাদের কিন্তু দুটা সমীকরণ বের হয়েছে। তাহলে এই দুটা যেহেতু সমীকরণ আমাদের বের হয়েছে, এই দুই সমীকরণ এখন আমাদের কি করতে হবে, সমান্তর ধারার বেলায় মনে রাখবা সমীকরণ দ্বয় পরস্পর কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা বুঝলাম যে এরকম কোনো সমষ্টি যদি দেওয়া থাকে তাহলে দুইটা সমীকরণ আগে বের করে নিতে হবে, তারপর সমীকরণ দ্বয় আমরা কি করব, আমরা বিয়োগ করব। আচ্ছা, একটু মনে রাখবা 30তম পদ নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো, তাহলে এখন এখানে আমরা কি করব, 2 নং সমীকরণ বিয়োগ 2 নং বিয়োগ 1 নং করি। একটু এখানে সংক্ষেপে লিখছি, তোমরা 2 নং সমীকরণ বিয়োগ 1 নং সমীকরণ লিখবা। আচ্ছা, তাহলে দেখো তো 2 নংটা আমরা লিখি 2a plus 19d equal 61, আবার কি 2a plus 9d equal to 31। আচ্ছা, এখন যেহেতু বিয়োগ করার কথা বলছি সমীকরণ দ্বয়, তাহলে যদি বিয়োগ করি তাহলে অবশ্যই কি হবে, চিহ্ন পরিবর্তন হবে। 31-এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস হবে, প্লাস আছে এখানে মাইনাস হবে, প্লাস আছে এখানে মাইনাস হবে। দেখো প্লাস 2a minus 2a আমাদের কাটা, তাহলে আমাদের 19টা ডি থেকে 9টা ডি গেলে কটা ডি থাকবে, 19টার থেকে যদি 9টা যায় 10টা ডি থাকবে সমান। এখন 61 থেকে আমরা কত বাদ দেবো, 31 বাদ দেবো, তাহলে দেখো 0 3 30। এই সামনকার চিহ্নর কিন্তু কোনো দাম নাই, যেহেতু এখানে মাইনাস আমরা বিয়োগ করছি, তাহলে এই চিহ্নই গ্রহণযোগ্য হবে এখন। তাহলে আমরা বের করব কিসের মান, এখন ডি এর মান বের করব। তাহলে 30 ভাগ 10, 3 দশে কত হবে 30, অতএব ডি এর মানটা আমরা পাইছি কত 3। আচ্ছা, এই ডি এর মান পাইছি, আমাদের কিন্তু এখনো একটার মানের দরকার, কিসের, এর মানের দরকার। তাহলে এই ডি এর মানটা তুমি এখন সমীকরণ একে বসালেও পাবা, সমীকরণ দুইয়ে বসালেও পাবা, তোমার কাছে যেটা সোজা হবে তুমি সেই সমীকরণে বসাবা। আমি এখানে ডি এর মানটা এক নং সমীকরণে বসাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা লিখি যে ডি এর মান এক নং এ বসাই। তাহলে দেখো তো এক নং যেহেতু বসাবার চাইছি, তাহলে এক নংটা লিখে নিয়ে আসি যে 2a plus 9d equal 31। আচ্ছা, তাহলে দেখো বা 2a plus 9 গুণন ডির মান আমার কিন্তু 3, এই তো দেখো 31 31 লিখছি। তাহলে ডির মান যেহেতু এক নংয়ে বসাইছি, এক নংটা লিখছি, তাহলে বা 2a plus 3 নং কত হবে 27 সমান 31, বা 2a। আচ্ছা, তাহলে এই 27টা, এই প্লাস 27টা যদি সমান এই পাশে আসে তাহলে কি হবে, এই তো মাইনাস 27। তাহলে দেখো 2a 2a আছে, 31 আছে এখানে, প্লাস 27 সমানের পাশে গেলে কি হবে মাইনাস 27। তাহলে বা 2a সমান 31 যদি 27 বাদ দাও কত হবে 4। আমরা এ এর মান বের করব, তাহলে 4 ভাগ 2, 2 দুগুণ 4, অতএব এ সমান আমাদের কত আসলো, এ সমান আমাদের 2 আসলো। আচ্ছা, তাহলে এই প্রশ্ন দেখো আমরা এর মান পাইছি, ডি এর মান পাইছি, মূলত প্রথম পদ পাইছি, সাধারণ অন্তর পাইছি। আমি কিন্তু প্রথমেই বলছি যে এর মান আর ডি এর মান যদি থাকে, প্রথম পদ এবং সাধারণ অন্তরের মান যদি থাকে, তাহলে আমরা যে কোনো কিছু বের করতে পারবো। কিন্তু আমাদের যে কোনো কিছু না, আমাদের নির্দিষ্ট একটা কথা বলছিল, প্রশ্নের ভিতরে লেখা ছিল যে ধারাটির 30তম পদ কত, তাহলে আমরা বের করব 30তম পদ। দেখো 30তম পদ, তাহলে তম পদের সূত্রটা আমরা জানি যে কি, আগে সূত্রটা একটু লিখে নিচ্ছি। এই সূত্রটা এখানে না লিখেও হবে, সরাসরি তুমি মান বসাতেও পারো। আচ্ছা, একটু বোঝার সুবিধার্থে লিখলাম। আচ্ছা, এর মানটা আমাদের কত 2, দেখো 30তম পদ, এর জন্য এর মান 30 বিয়োগ 1, ডির মানটা আমার কত দেখো, এই তো ডির মানটা আমার 3, আচ্ছা, তাহলে 2 যোগ 30-এর থেকে 1 গেলে কত হবে? 29। এই তিনটা গুণ অবস্থায়, তাহলে 2 যোগ গুণের কাজ করে নিবা, 3 নং কত হবে? 27, 27-এর 7, হাতে থাকে 2, 3 দুগুণ 6 আর 2 কত হচ্ছে? 8। তাহলে দেখো তো এই দুটো যখন যোগ করব, তাহলে যোগ করলে কত হবে? 89। এই তো এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের কিন্তু এই 30তম পদই বের করতে বলছে। তাহলে অঙ্কটা সংক্ষেপে আরেকবার শুনি। আমাদের যদি কোনো প্রশ্নে যদি এরকম দুইটা সমষ্টির কথা বলা থাকে, তাহলে প্রথম কাজ হবে আমাদের আগে দুইটা সমীকরণ বের করে নেওয়া। দুইটা সমীকরণ যখন বের হবে, ওই সমীকরণ দ্বয় আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা ডির মান পাবো। তখন ওই ডির মানটা তুমি ইচ্ছা মতো একে বসাবা না দুইয়ে বসাবা, তোমার ইচ্ছা, তোমার কাছে যেটা সোজা মনে হবে যে সমীকরণে বসালে তুমি সেটাতে বসাবা। আমি এখানে একে বসাইছিলাম, যখন আমি সমীকরণ একে বসাইছি তখন আমি এর মান পাইছি। তাহলে এখানকার স্টেপের কাজ শেষ। যখন আমি ডির মান এর মান পাইছি তখন আমি কি করছি, এই তো যেটা আমাকে বের করতে বলছে তখন সেটা বের করছি, 30তম পদ বের করছি। তাহলে তোমরা এই সিস্টেমে প্রশ্নের উত্তর করার চেষ্টা করবা। আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও অন্য একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে দেখা হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।